দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি 3 ফেব্রুয়ারি 3 মার্চ 2025 আজ। আর শাহিওয়াল বাচ্চাগুলি একটু দেখা দর্শক, খামারের বাচ্চাগুলি কেমন ধরে বাচ্চা কিনা আছে। রায়ন ভাইকে কিন্তু দেখছি আমরা। ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
বিয়ে করতে আসছেন না গরু বিক্রি করতে আসছেন?
ভাই। ধুলা রোজা
ও ধুলা, আচ্ছা। মুখে বরের মতো কাপড় দিয়ে আছেন ধুলার জন্য।
এগুলো ভালো করে দেখেন তো,
এই গরুটা ভালো করে দেখাবো। এটা আপনার কত চাওয়া? এটা
এটা দাম চাওয়া দাম 52,000
একদম চাওয়া দাম।
চাওয়া দাম।
দর্শক চাওয়া দাম কিন্তু 52,000। এই যে দারুণ বাচ্চাটা, কেমন কি বলে ভাই?
শোনেন আমি 48,500 কিনা আছে, আর অথচ এই বাচ্চাগুলো হাট থেকে কিনে নিয়ে যায়, মানুষের প্যাকেজ দিচ্ছে 58,000, 60,000, 62,000, আর ওদের কাছে যায় মানুষ বেশি আছে।
হ্যাঁ, এটা কি বলবেন তা?
হাটে গরু কিনা আপনার সাশ্রয় হবে।
হাটে কোনো কিনা সস্তা। আপনিও তো ভিডিও করেন,
এই ধরনের আমি ভিডিও করছি, ঠিক আছে, আমিও তো প্যাকেজের ভিডিও করছি, ঠিক আছে। এখন হাটেই আসুক, হাটে দাম কম আছে।
হাটে দাম কম আছে। যারা আপনার প্যাকেজের কাস্টমার তাদেরকে হাটে আসতে বলেন। হাটে আসলে যে আপনারা দাম বেশি চান, কিনতে পারেন না তো, গৃহস্থ মানুষ হাটে হাটে গরু কিনতে পারে।
না না, এখন দাম চাওয়ার তো কোনো অপশন নাই। না না, দাম চাওয়ার তো কোনো অপশন নাই। আসবে, হাটে বসে থাকবে, দেখবে, কাস্টমার না থাকলে ব্যাপারীরা আপনি দিবে।
আচ্ছা, এটা কেমন চাইছেন বাজারে?
এটা 48.5 হলে দেওয়া যাবে।
48.5, 42। যে দামে কিনছেন ওই দামে দিবেন?
না, ওই দামে দিব 48.5। এইটা এইটা
দাদা নিবেন না? কত হলে নেবেন?
বিক্রি হয়েছে আগে, কত হলে নিবে?
কত হলে নেবেন? 45।
ওটা ভয় লাগিছে নাকি? ভয় লাগছে নাকি?
48.5 কিন্তু শেষ চাই দর্শক, 45।
45 কয়।
ভাইটা কেমন চাই এটা দাদা ভাই? 72 চাচ্ছেন। এগুলো কিন্তু পার্সেন্টে গঠনে কালারে খুব দিক দিয়ে ভালো দর্শক, কোনো খুঁত নাই, নিখুঁত বাচ্চা, খাবার দাবার কিন্তু সুন্দর খাবার, সেই হিট তো আর অনেক দিক থেকে আকর্ষণ। কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই? 67। 70 ভাঙিয়ে আসবেন? অল্প কিছু, 1-2 হাজার কম আছে। 70 ভাঙিয়ে বেচা কিনা কিন্তু দর্শক, মোটামুটি 67-68-র ভিতরে বেচা কিনা। দর্শক রোজা থেকে সরে ভিডিও করতে করতে কিন্তু লাস্ট টাইম আমরা এই পাশটাতে 3টা বাজছে, কিন্তু মুখে কিন্তু একবারে পানি নাই। এই যে পাগলা একটা বাচ্চা দেখছি কিন্তু আমরা, এই ভাইয়ের কালেকশন আছে। দাদা ভাই এই দিক তাকান, ব্যবসা কেমন আজকে? গতিবাতি ভালো না? এত সুন্দর বাচ্চাটা বিক্রি হচ্ছে না হাটে। দর্শক কালারে কিন্তু দারুণ, পাকড়া কালার, বাঘের মতো, হরিণে বলা চলে, কিন্তু নামিটা একটু হালকা। কত চাইছেন ভাই দামিটা?
55,
55 চাচ্ছেন। আর সর্বোচ্চ কত বলে বাজারে?
48, 47।
47 পর্যন্ত দাম দিয়েছে। কেমন হলে দিতেন মোটামুটি?
হ্যাঁ,
কত হলে দেওয়া যেত?
সমান হলে 50 হলে দিয়ে দেবো।
50 হলেই বাচ্চা কিনা হয়তো দর্শক এই বাচ্চাটা। আর এই পাশে কিন্তু তারপরে বাদ দে। চাচা ভালো আছেন? চাচারটা কেমন চাই এটা?
আজকে তো মেলায় বারে
দামি তো বলে না, তাই না?
52 53
52-53 বাজারে দাম দিচ্ছে। 55 না বেশি আরো?
52 53 দাম করে
55-এর ভিতর দিবেন তো?
55 56।
56-এর ভিতর বেচা কিনা বাই করে দিবেন। আর এটা কার? এটা হরিণের মোড়টা? ও হারুন ভাইয়ের। আচ্ছা আচ্ছা। দর্শক জোড়া বানাইছে কিন্তু হারুন ভাই। এই যে নতুন একটা চলে আসলো, এটার সঙ্গে কিন্তু জোড়া দেওয়ার মতো একটা বাচ্চা হয়েছে দর্শক। কেনাকাটা কিন্তু হচ্ছে দর্শক। হারুন ভাই জোড়া কত
ভাই জোড়া 105 আছে ভাই।
চাওয়া দাম? বাড়া বলেন কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ,
বাটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে, নাম্বার দিয়ে দিই আপনার
একবারে
একবারে বাটা অনলাইনের জন্য।
95।
95। দর্শক এগুলো কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা। এই যে অনেকে ব্রাহ্মা বলে চালিয়ে দেয় কিন্তু শাহিওয়াল, দারুণ কোয়ালিটি বাচ্চা, দুটি একই ক্যাটাগরি বাচ্চা। বয়সে কেমন হারুন ভাই এগুলা?
বয়স কতই হবে? 3.5 মাস, 4 মাস।
3.5 থেকে 4 মাস বয়সের বাচ্চা। এটা একটু সাইজে বড়, আর ওটা কিন্তু হালকা দর্শক, এটা থেকে অল্প 15 দিন কম বেশি হবে।
হ্যাঁ,
নাম্বারটা একটু বলে দেন তো।
01734 99 79 46।
01734 99 79 46। হাট থেকে তো কালেকশন করলেন তাই না?
হ্যাঁ,
দর্শক হাটে কিন্তু ভাই ধরে নেই, শুধু কালেকশনই করছে বাচ্চা দুটা, দুটাই সারা মানে বাচ্চা,
পার্সেন্টের রাজা ভাইয়া, দুটাই পার্সেন্টের রাজা।
পার্সেন্টের রাজা, দেখার মতো বাচ্চা দর্শক দুটি,
এই
শৌখিন বাচ্চা, শখ করে কিন্তু মানুষ কিনে এই বাচ্চাগুলি। আর কিছু কম ধরা যায় না? না ওটাই একবার ফিক্সড ফিক্সড।
ওটাই ফিস।
দর্শক দাম কিন্তু কম চাওয়া হয়েছে, 95। এত সুন্দর বাচ্চা নেওয়া যায় কিন্তু। কমেন্টে জানাবেন বাচ্চা দুটি কেমন। ব্রাহ্মা বলে অনেকে চালিয়ে দেয় দর্শক। এই যে নাভি, এই যে ঝুল। বেচা কিনা কেমন ভাইদের আজকে?
খারাপ ভাই, বেচা কিনা নাই ভাই।
শুধু ধরেই আছেন না?
হ্যাঁ ভাই, তিনটা আছে
তিনটা রয়েছে। বেচা কিনা হলো কয়টা তাহলে?
ভাই, বেচা কিনা হয়নি ভাই, একটা বেচা
শুধু কালেকশনই করলেন। এটা কেমন চাওয়া বাজারে?
ভাই। এটা 62 চাওয়া,
62 চাচ্ছেন, কত বলে মোটামুটি? 50 বলে। কত হলে দিতেন মোটামুটি?
53, 52।
52-53-এর ভিতরে এত সুন্দর বাচ্চা পাওয়া যাচ্ছে এখন হাটে, তাই না? এটা তো আরো কম।
বেচা কিনা হ্যাঁ ভাই, এটা
50 ভাঙে না 50-এর ভিতরে? 50 ভাঙে। এই যে এত সুন্দর বাচ্চা 50 ভাঙে কিন্তু।
বাজার খারাপ ভাই।
এগুলো নাভি আছে সবগুলি দর্শক। বয়সে কিন্তু 5 থেকে 6 মাস হবে।
বিক্রি হচ্ছে না? না, সবারই একই কিন্তু অবস্থা। দর্শক এখানে দুটো বাচ্চা আছে। ভালো আছেন ভাই? জোড়া কেমন বানাইছিলেন এগুলো? হাটে তো লোকজন দেখি না, শুধু গরুর সঙ্গে গরুর মালিক। দর্শক এই জায়গাগুলোতে এখন ঢোকার মতো কোনো পরিবেশ থাকে না, লোকজনে কিন্তু ভরে থাকে, কিন্তু গরু এবং গরুর মালিক ছাড়া কোনো লোকজন দেখা যায় না। কত পর্যন্ত বলছে ভাই দুটা মিলে?
100 ভাঙতে হচ্ছে।
100 ভাঙে দাম দিচ্ছে, 100 ভাঙে দেওয়া যাবে না। এত সুন্দর বাচ্চা 50 করে দাম দেয় না, 100 ভাঙে দাম দিচ্ছে দর্শক, 100-র উপরে। রায়ন ভাই আরো কিছু বলতে চাই।
ভাই, আমি দর্শকদের, আপনার দর্শকদের অনুরোধ করব, আপনারা প্যাকেজের গরু না কিনে ডাইরেক্ট সরাসরি হাটে আসেন, আর কারো মাধ্যম দ্বারা না আসে নিজে নিজে একা একা গরু কিনেন।
হ্যাঁ জি,
একা একা গরু কিনে অনেক সাশ্রয় হবে, আবার দালালে টাকা খাতে পারবে না। প্যাকেজের গরু কিনে আসতে না কিনাই ভালো হবে।
গুমারটা একটু ভাঙে দেন।
হ্যাঁ প্যাকেজ, হ্যাঁ
লোক ধরে গরু কিনলে কি সমস্যা হয়? লোক দিয়ে গরু কিনলে সমস্যা কোথায়?
লোক দিয়ে গরু কিনলে টাকা খাবে, 2-3 হাজার টাকা খাবে।
কেমন করে টাকা খায়? কান
সেদিন একটা গরু আমি বিক্রি করছি, গরু টাকাটা ওই গরু টাকা খাতে পারেনি দেখে আমার গরুটা নেয়নি এই দালালে।
জি আপনার, আচ্ছা আচ্ছা, তাহলে নিজে নিজে এসে কিনবে।
এই ধরনের গরু ওরা হাট থেকে কিনে নিয়ে যায়
আচ্ছা, নিজে নিজে কিনলে যে অনেকে কিনতে পারে না, দাম বেশি চায়।
না, অনেকে কিনতে পারবেন, অভিজ্ঞতা হবে। আপনার হাটে আসে 1-2 ঘন্টা সময় কাটাতে হবে, কে কি কেমন দামে কিনতেছে এটা দেখতে হবে, তাহলে আইডিয়া একটা আসবে।
দুই চারটা গরু কিনা দেখলেই তো একটা আইডিয়া হয়ে যায়।
আর এইরকম গরু হাট থেকে ওরা নিয়ে যাচ্ছে মনে করেন যে 48-50 নিয়ে যায়, দাম চাচ্ছে 62-64 হাজার টাকা।
হ্যাঁ,
আর হ্যাঁ দর্শক এইরকম করে চাচ্ছে, আর দর্শক একবারে কয় ফেলাচ্ছে আপনার 55-54 হাজার টাকা।
এটা প্যাকেজের জন্য বলতেছিলাম। দর্শক ব্যাপারটা কিন্তু দুঃখজনক। আর রায়ন ভাই কিন্তু একটু রাগে গিয়েছে, কারণ ওনার গরু নেইনি, 3000 খাইতে দেননি, যার ফলে 3000 খাইতে দেননি, যার ফলে আপনার গরু নেননি।
হ্যাঁ না না খাইতে দেয়নি, না নেয়নি।
ঠিক আছে, ভালো থাকেন দর্শক, মোটামুটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।